এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অভিনেতা এবং bjp নেতা হিরণ চট্টোপাধ্যায়। তুমি সরাসরি তাকে প্রশ্ন করতে পারো। হিরণ রয়েছেন আমাদের সঙ্গে ফোনে।
আপনি দীর্ঘদিন ধরে dipak adhikari কে নিয়ে আপনি সরব ছিলেন এবং dipak adhikari হয়তো এবার রাজনীতি ছাড়ছেন বা হয়তো দল বদলের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। dipak adhikari পরপর তিনটে কমিটি থেকে আজকে রিজাইন করলেন, কি বলবেন?
দেখুন, আরো আগে করলে ভালো হতো, ঘাটালের মানুষ তাদের উন্নতি হতো। 10 বছর ধরে উনি অভিনয় করেছেন এবং তার সঙ্গে সাংসদ হতে ঘাটালের যে উন্নয়ন সেটা ব্যাহত হয়েছে বারবার। যেটা আমি বারবার বলেছি যে ওনার কাজ অভিনয় করা, উনি অভিনয় করলে খুব ভালো হয়, কিন্তু একজন অভিনেতা 24x7 অভিনয় করবেন আর সাংসদ হয়ে তিনি ঘাটালের উন্নয়ন করবেন, তো ওই জন্য আগে করলে আরো ভালো হতো। আমি ওনাকে সাধুবাদ জানাবো যে উনি এত 10 বছর পরে রিয়েলাইজ করেছেন যে মানুষের উন্নয়ন আগে, এবং উনি যেভাবে অভিনয় করছেন অভিনয়টা করুন, তার জন্য আমরা ওনাকে স্বাগতমও জানাই।
dipak adhikari কি bjp তে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে?
আমি কি করে বলবো বলুন?
dipak adhikari যান তাহলে কি আপনার টেনশন বাড়বে?
সরি,
দেব যদি bjp তে আসেন তাহলে আপনার টেনশন বাড়বে?
শুনতে পেলাম না। না, এইসব সম্ভাবনার কথা দেখুন তো কোনো বলা যায় না। বাট আমার যেটা মনে হয়েছে বারবার, যেটা আমি নিয়ে একটা ব্যাপারে সরব হয়েছি যে উনি অত্যন্ত ভালো অভিনেতা, খুব ভালো অভিনয় করছেন এবং 10 বছর ধরে অনেক ভালো সিনেমা দিয়েছেন বাংলার মানুষকে। অভিনয় করাটা ওরা উচিত এবং অভিনয় করুন, কিন্তু সাংসদ হিসাবে যে কাজটা করার দরকার ছিল সেটা উনি 10 বছর ধরে করতে পারেননি। সেই জন্য ঘাটালের মানুষের আপনারা দেখেছেন কি হাল, তারা বন্যায় ডুবে যায়, তাদের একটা রেল স্টেশন পর্যন্ত নেই, কিচ্ছু নেই ঘাটালে। তো উনি যে 10 বছর পরে রিয়েলাইজ করেছেন এবং এই তিনটে জায়গা থেকে উনি রিজাইন করেছেন, তার জন্য ওনাকে আমি স্বাগতম জানাচ্ছি, বারবার সাধুবাদ জানাবো 10 বছর পরে রিয়েলাইজ করার জন্য যে মানুষ অনেক আগে, মানুষের উন্নয়ন অনেক আগে, তারপরে ওনার রাজনীতি।
ওকে, অনেক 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 ধন্যবাদ। হিরণ চট্টোপাধ্যায় এই মুহূর্তে ছিলেন, হিরণ চট্টোপাধ্যায় bjp বিধায়ক খড়গপুরের এবং তার পাশাপাশি অভিনেতা এবং dipak adhikari. dipak adhikari পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে? dipak adhikari তৃণমূলের সঙ্গ ছাড়ছেন, 2024-এ dipak adhikari দাঁড়াবেন না।